Nissan Bluebird Sylphy logo দেওয়া আছে এবং পিছনে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল। এবং দেখুন ঢাকা মেট্রো গ 14 সিরিয়াল এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং এই সাইডে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু গাড়ির পিছনে ব্যাকডালা খুলে দেখাবো।
তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও। আজকে নিয়ে আসলাম একটা জনপ্রিয় একটি গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি। এটা অনেক লাক্সারিয়াস একটা সেদান কার। দেখুন সামনের, এই যে দেখুন সামনের হেডলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং এই সাইডের শো গ্রিল দেখতে পাচ্ছেন নিশানের লোগো দেওয়া আছে এবং এই সাইডের হেডলাইটও গাড়ির সাথে এখন অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি দেখাই গাড়ির সামনের গ্লাসটা এখনো অরিজিনাল নিশানের লোগো দেওয়া আছে এবং টায়ার একদম রিকন্ডিশন, দেখুন টায়ার প্লাস অ্যালয় রিম খুবই ফ্রেশ কন্ডিশন। এবং এই সাইডে দেখুন বডিতে কোনো ডেন্ট পেন্ট বা কোনো স্ক্র্যাচ নাই।
বডি কন্ডিশন ভাই?
মোট কথা নিবেন আর শুধু চালাবেন, এক টাকারও কাজ নাই গাড়িতে। আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখাবো। এই যে দেখুন দরজার প্যাডগুলো নিকিল আছে এখানে এবং ভিতরে ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন এবং লেদারের seat, TV, multimedia, back camera all okay.
আচ্ছা,
এবং পিছনের ইন্টেরিয়র যদি দেখাই, দরজার প্যাড এবং ভিতরের সিলিংটা যদি দেখাই একদম ফ্রেশ।
হ্যান্ডেল সহ, এবং পিছনে তো হিউজ স্পেস।
জি জি, হিউজ স্পেস, পিছনে হিউজ স্পেস, দেখছেন হিউজ স্পেস।
আচ্ছা, পিছনে হিউজ স্পেস,
কথা এই গাড়ি যারা নিবে দেখেন একদম কমফোর্টেবল লেদারের সিট কিন্তু। এই যে হেলান দিয়ে বসলাম, একদম রিল্যাক্স কমফোর্টেবল।
একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
এই সাইডে দেখুন এই যে নিশান ব্লুবার্ড সিলফি লোগো দেওয়া আছে এবং পিছনে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল। এবং দেখুন ঢাকা মেট্রো গ 14 সিরিয়াল এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং এই সাইডে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু গাড়ির পিছনে ব্যাকডালা খুলে দেখাবো। গাড়ির পিছনে ব্যাকডালা খুলে দেখাই, এই যে দেখুন তেলে চালিত গাড়ি, এখনো গ্যাস বা এলপিজি কিছু করা হয় নাই।
আচ্ছা, এইগুলো তেলই সবচেয়ে বেস্ট।
জি জি, এগুলো তেলেই সবচেয়ে বেস্ট এবং ভালো মাইলেজ পাওয়া যায়। আমি একটু গাড়ির এই সাইডে দেখাই, এই যে দেখুন কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে, কোনো ডেন্ট পেন্টের কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিমও ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং এই যে দেখুন দরজার প্যাডগুলো অত্যন্ত ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি,
জি জি, এবং ভিতরে হিউজ স্পেস,
ভেতরের সিলিং অত্যন্ত ফ্রেশ এবং লেদারের সিট কভার।
একদম নতুন সিট কভার।
জি জি, এবং এই যে দেখুন এই সাইডের মাস্টার কিগুলো এখনো বাটার স্মুথ কাজ করে।
আচ্ছা, এবং ড্যাশবোর্ড
ড্যাশবোর্ডটা একদমই ফ্রেশ,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই। চাইলে আপনারা যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারবেন। আমি একটু ইঞ্জিন কন্ডিশন দেখাই।
অরিজিনাল নিশানের ইঞ্জিন লাগানো এবং দেখুন চেসিসগুলো দেখুন, chassis mountain everything is good condition.
আচ্ছা, chassis muscle fresh, chassis muscle একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি, একদম ফ্রেশ এবং হিটপ্রুফ কভার দেখুন, এখনো নিশানের লোগো দেওয়া আছে।
আচ্ছা, এবং সিসিটা হচ্ছে 1500।
জি, সিসি 1500। এই গাড়িটির মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2009, নিশান ব্লুবার্ড সিলফি। এই গাড়িটি তেলে চালিত, 1500 সিসি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,80,000 টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।